যারা এই বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, আমাদেরকে বর্তমান প্রশাসন দুই ভাবে বঞ্চিত করেছে। দুই ভাবে ছেলে মেয়েদের ভর্তির অধিকার থেকে বঞ্চিত করেছে। ইভেন আমাদের ছেলেমেয়েরা যেখানে মানুষ হয় গ্রহণ করেননি। আমাদের ছেলে মেয়েদের একে মানুষ করবেন একটা জায়গায় বন্দি করে রাখবে।
জুলাই বিপ্লবে বৈষম্য দূরীকরণে বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে দায়িত্ব, অফিসিয়াল যে দায়িত্ব, সেই দায়িত্ব সেটা তখন পারে না। তাহলে যারা এই ন্যায্য অধিকারকে লঙ্ঘিত করা, বঞ্চিত করার অধিকার সহযোদ্ধা ছিলাম, কিন্তু তাদেরকে বলবো যে এই অযৌক্তিক অন্যায় এক্সেপশন হতে পারে না। বাংলাদেশের একটি না হয় সেই বিষয়ে অতি সত্বর, আর যদি সেটি না হয় তাহলে আমরা আমাদের অগ্রসর হতে হবে। আমি এই প্রতিজ্ঞা করে এই গরমের মধ্যে অবস্থান নেওয়ার জন্য ধন্যবাদ।
আমাদেরকে আজকে বাধ্য করেছে এখানে আসতে। আমরা কিন্তু যদি আমাদের এই দাবি আদায় না হয় তাহলে আমরা বলে করতে, কিন্তু আপনি যদি বাধ্য করেন তাহলে আমরা কিন্তু এক চুল ছাড় দেবো না। আমাদেরকে বাধ্য করা হয়েছে দাঁড়াতে, এই পরীক্ষা নিয়ে এসে দাঁড়াতে বাধ্য করা হয়েছে। প্রথমে আমি মাননীয় যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বশীলদের বলতে চাই, আপনারা কেন আমাদের এখানে দাঁড় করালেন? প্রথম প্রশ্ন আমাদের এইটা। আমাদের যে ন্যায্য অধিকার ছিল, যে যেখানে আমরা চলছিলাম, রাষ্ট্র যেখানে বলছিল যেখানে স্কুল এবং কলেজে দিচ্ছে প্রাতিষ্ঠানিক সুবিধা, এই প্রাতিষ্ঠানিক সুবিধা পূর্ব থেকে আমাদের ছিল, সেটা কেন বাতিল করা হলো? আপনি কি কারো দ্বারা ভয় করছেন না কোনো অন্য কোনো অপশক্তির দ্বারা পরিচালিত হচ্ছেন?